মুনাফেকের দৃষ্টান্ত কাশাতিল আয়রাতে বাইনাল গানামাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবিতে বলেছেন, আমি বাংলা অনুবাদ করছি। কেউ যদি বলেন সি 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 এসব হাদিস আবার খুতবায় বলেন নাকি, তাহলে সি সি আপনার এই সি সি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যায় পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুনাফিকের দৃষ্টান্ত হলো ডাক আসা ছাগলের মতো, শরীর গরম হওয়া ছাগলের মতো। কাশাতিল আয়রা বাইনাল গানামাই, দুই পালের মাঝে, তাইরু ইলা হাযিহি মাররাতান ওয়া তাইরু ইলা হাযিহি মাররাতান, একবার এই পালে যায় পাঁঠা খোঁজে, একবার ওই পালে যায় পাঁঠা খোঁজে। এরা হলো মুনাফিক। একবার অমকের কাছে যায় কিছু বলে, একবার তমকের কাছে গিয়ে কিছু বলে। যারা এই সমস্ত কাজ করে বেড়ায় এদের দৃষ্টান্ত হলো মুনাফিকের দৃষ্টান্ত। মুনাফিকের দৃষ্টান্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন চমৎকারভাবে পেশ করলেন যে আরব দেশের সেই ছাগলের রাখাল, ছাগল চালানো সেই সমাজের লোকদের, মরুভূমি বেদুইন লোকদের আর বুঝতে বাকি থাকলো না যে মুনাফিক কেমন চিজ। একবার এখানে বলে, একবার ওখানে বলে, একবার এখানে থাকে, একবার ওখানে থাকে। বন্ধুগণ, ভয়ানক এই মুনাফিকি আজকে আমাদের সমাজে, দেশে, সব জায়গায় একদম রন্ধ্রে রন্ধ্রে কি বলে আপনার পৌঁছে গেছে। সাধারণ একজন ভোটারের কথা বাদ দিলাম, ভোটার যে নেতা আসে সবাইকে বলে হ্যাঁ আপনাকে ভোট দেবো, তার দেবো কাকে, আপনি তো আমাদের এলাকার লোক, আপনাকে না দিয়ে হয়। সব ভোটারকেই প্রার্থীকেই সন্তুষ্ট করে দিয়ে দিল। এবার ভোট দেওয়ার সময় যা দেবার তা তো দিলই। এ তো ভোটারের কথা বাদ দিলাম, আমি মসজিদের ইমামের কথা বলতেছি। মসজিদের ইমাম বলছে, আল্লাহ পাক আমাদের এলাকার অমুক ভাই প্রার্থী হয়েছে, তুমি তাকে জয়যুক্ত করে দিও। আর এক প্রার্থী আসলো আর একদিন, তাকেও জয়যুক্ত করে দিও। যে আসলো সবাইকেই জয়যুক্ত করে দিও। তা আল্লাহ ও দোয়াটা তো দুই নম্বরই দোয়া। আমি কি বলবো, আমার কাছে দোয়া নিতে এসেছিল এক প্রার্থী ময়মনসিংহ। আমি বললাম আল্লাহ পাক, তখন ওই মুনাজাত করতাম, এখন করি না তো বলো, তো বলতাম আল্লাহ পাক যেই প্রার্থীর দ্বারা তোমার দেশ ও দশের উপকার হয়, তোমার সমাজ জামাতের উপকার হয়, তোমার দেশ ও জাতির কল্যাণ হয়, সেই প্রার্থীকে জয়যুক্ত করে দিও।
তোমার দিন, তোমার ধর্ম, তোমার দেশ, তোমার রাজ্য, তোমার বান্দাদেরকে কার মাধ্যমে চালালে তোমার দিনের উপরে চলা সহজ হয়ে যায়, সেরকম প্রার্থীকে জয়যুক্ত করে দাও। এর বেশি তো আমার কিছু করবার নেই। আল্লাহ পাক যেটা পছন্দ করবেন সেটাই চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে। আল্লাহ পাকের ফয়সালাই চূড়ান্ত, এতে কোনো সন্দেহ নাই। সন্দেহ যদি কেউ করে তার ইমানের ভিতরে খালাল আছে। আল্লাহ পাক বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন খারাপ হবে তখন আল্লাহ পাক জালেম শাসক নিয়োগ করবেন, এই খারাপ সমাজকে ডান্ডা পিটিয়ে সোজা করার জন্য। মানুষ যখন ভালো হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি সন্তুষ্ট হয়ে তাদেরকে তাদের ভিতরে সৎ এবং যোগ্য মানুষকে নেতৃত্বের আসনে বসাবেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আর আমরা এই হাদিসটাকে উল্টায় ধরেছি, উল্টায় ধরে বলেছি যে নেতা ঠিক হলে জনগণ ঠিক, নেতা ঠিক হলে যদি জনগণ ঠিক হয় আর আইন দিয়ে যদি জনগণকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়, এদেশে অনেক আইন আছে যেটার প্রয়োগই নেই। যৌতুক বিরোধী আইন আছে, ধূমপান বিরোধী আইন আছে, মাদক বিরোধী আইন আছে, বহু আইন আছে, কিন্তু আইনের প্রয়োগ হওয়াটা কঠিন। কারণ আইন প্রয়োগকারী সংস্থার সদিচ্ছার প্রয়োজন আর আইন মানারও মন মানসিকতার প্রয়োজন। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান ও আমলে অটল থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।